হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি বরবটি বেগুন আলু দিয়ে দারুণ একটা চচ্চড়ি। দেখো আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, বেগুনটাকে এইভাবে, বরবটিকে এইভাবে, একটা টমেটো কেটেছি গোটা। দেখো কড়াই কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেলে বেগুনে আমি কিছুটা হলুদ অ্যাড করলাম। দেখো বেগুনের মধ্যে আমি হলুদ অ্যাড করলাম। এবার দেখো তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি একটা একটা করে সব বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, বেশ একটু লাল লাল করে ভাজতে হবে। দেখো বেগুনটাকে আমি ভেজে নেবো এইভাবে। দেখো কি সুন্দর বেগুনটা লাল লাল ভাজা হয়ে যাচ্ছে, কালার এসে গেছে। এবার ওরই মধ্যে আমি আলুর মধ্যে কিছুটা আলু কেটে রেখেছি, হলুদ দিয়ে দিলাম। হলুদটা ভালো করে আলুর মধ্যে মাখিয়ে নেব। দেখো আলুর মধ্যে হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেল। এবার আমি বেগুনটা ভাজা করে নিচ্ছি ভালো করে লাল লাল করে। দেখো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটার মধ্যেই আমি আল বরবটি তুলে ভেজে নেব। ওই তেলের মধ্যে কিছুটা আমি বরবটি কেটে রেখেছি বন্ধুরা, ওই বরবটিটা আমি লাল লাল করে ভাজা করে নেব। তেলটা বেশি গরম হয়ে গেছে, তার কারণে দেখো একটু বেশি ধোঁয়া হয়ে গেছে, জানি তোমাদের দেখতে অসুবিধা হবে, তাই একটু ঠিকঠাক করে দেখে নিও। বরবটিগুলোকে ঠিক আমি এই সাইজে রেখেছি, এটা আমি একটু ভালো করে ভাজা করে নেব। দেখো খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে এটা। বাবা ঘুমাবে না? হুম ঘুমাবে না? দেখো বন্ধুরা কি সুন্দর বরবটিটা ভাজা হয়ে গেছে। এবার তোমাদের যদি মনে হয় বেশি তেল হয়ে গেছে, তেলটা কিছুটা তুলে রাখবে। আমার মনে হয়েছে বেশি তেল হয়ে গেছে, আমি ভেজে কিছুটা কিছুটা তেল আবার বাটির মধ্যে ঢেলে নেবো। এতটা তেলে আমি রান্না করব না, কারণ যতটা তেল কম খাওয়া যায় ততটাই ভালো।
মার খুঁজে পাবো
দেখো বন্ধুরা বরবটিগুলো কি সুন্দর ভাজা করে নিয়েছি।
না, এটা উপরে রেখে দাও, না আর খুঁজে পাবো না।
দেখো বন্ধুরা আমি ওই তেলের মধ্যে এবার আলুটা ভাজা করে নেব। এই তো আলুটা বন্ধুরা আমি দিয়ে দিলাম। আলুটা আলুটা আবার লাল লাল করে ভাজা করে নেব। বাবু কি হচ্ছে, ওটা আওয়াজ করছো কেন? কথা বলছি আমি।
কি কথা?
কি কথা আবার? ব্যাঙের মাথা। কি ব্যাঙ? কোলা ব্যাঙ।
দেখো বন্ধুরা, আমি আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
আমার
কী হয়েছে?
কথা বলতে হবে না,
কথা বলতে হবে না, তাই তুমি বলে দাও, তুমি একটু বলো এটা কি হচ্ছে বলো তো দেখি।
চালু হচ্ছে এটা পটল ভাজা।
আলুটা কি কি হচ্ছে এটা? হ্যাঁ, এটা কি হলো? আলুটা ভালো করে ভাজা হয়ে গেল, লাল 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 বলো, লাল লাল একটু ভেজে নিতে হবে।
হ্যাঁ, এটা কি করছে? লাল লাল ভেজে নিতে হবে,
হ্যাঁ, তারপর
তারপর একটু একটু ভেজে তুলে নিতে হবে,
এটাকে ভেজে তুলে নিতে হবে। এবার কড়াতে কিছুটা তেল দিতে হবে।
তুলে দিতে হবে,
ভালো করে বলো, এখানে এসো এসো বলো। কড়াতে কিছুটা তেল দিতে হবে।
দিতে হবে।
তেলের মধ্যে পাঁচফোড়ন,
মতো পাঁচফোড়ন,
জিরে, গোটা জিরে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
জিরে, গোটা জিরে দিয়ে লাল লাল করে ভেজে নিতে
হ্যাঁ, তারপরে একটু আদা রসুনের পেস্ট দিতে হবে।
আদা রসুন ফের দিতে হবে,
ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিতে হবে।
দিয়ে ফের দিতে হবে,
পেঁয়াজটা একটু ভেজে একটা টমেটো দিতে হবে।
দিয়ে দিতে হবে।
বলো একটা মিডিয়াম সাইজের টমেটো দিতে হবে।
আমার
এবার টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে আবার একটু সামান্য তেল দিতে হবে। বলো, অল্প একটু তেল দিতে হবে।
মামা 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 দুধ খাবো।
তুমি বলবে না তো? হ্যাঁ, এই দেখো ভালো, একবার বলে দাও, বলে দাও। টমেটোটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর বাবু কী দেবে এর মধ্যে? একটু নুন অ্যাড করলো। কী দিল? নুন। বলো বলো। এক চামচ হলুদ অ্যাড করলো।
আমার
তারপরে এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করলো। বাবুর সাথে খেলা করতে হবে। এইবার অ্যাড করে এক চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিতে হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তারপরে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিতে হবে। দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বলে দাও, তুমি বলবে না তো?
খেলো, আমি খেলো।
আগে তুমি বলো, তারপর বলো। মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর তারপর আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে, তাই তো? তুমি বলে দাও একটু। দেখো বন্ধুরা, হ্যালো গাইস বলে দাও। বলবে না তো? হ্যাঁ, একটু একটু মায়ের মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো। দেখো বন্ধুরা, এবার আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব।
দেখো কত সুন্দর দেখতে, ঠিক বাবু খেয়ে নেবে, খাইবে না দেখতে নাকি। ঝাল ঝাল আলু বেগুন বরবটি আলু চচ্চড়ি কে খাবে? খাবে আমার বরবটি। দেখো বন্ধুরা, আলুটা কষানো হয়ে গেছে, আমি কিছুটা জল দিয়ে দিলাম। কষানোর পর আমি জল দিয়ে দিলাম, একটু নুন অ্যাড করলাম। দেখো এবার আমি ওই ভেজে রাখা বরবটিগুলো অ্যাড করে দিলাম। বেগুনটা অল্প কিছু অ্যাড করলাম, বরবটিটা পুরোটাই অ্যাড করে দিয়েছি, কারণ বেগুন বেশি সব দিয়ে দিলেই গলে যাবে, ওর জন্য কিছুটা রেখে দিয়েছি, লাস্টে দেবো। আর দু এক পিস দিলাম। কী সুন্দর দেখো বরবটি আলু বেগুন টমেটো দিয়ে চচ্চড়ি, আমার তো দারুণ লাগে। তোমাদের কীরকম লাগে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। লাইক করে দিও, আমার পাশে থেকো, সঙ্গে থেকো। এবার আমি জল দিয়ে দিলাম, ওটাকে আমি সেদ্ধ হতে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবে, আমি আমার অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কিছুক্ষণ ফোটানোর পর আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে আলুটা। এবার আমি ওই ভেজে রাখা বেগুন আর বরবটিগুলো দিয়ে দিলাম, কিছুটা ছিল ওগুলো লাস্টে অ্যাড করলাম। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে আমি একদম নামিয়ে নেবো। তোমরা চাইলে একটু গরম মশলা দিতে পারো, আমি গরম মশলা দিইনি, সবসময় গরম মশলা ভালো লাগে না, তাই আমি দিইনি। দেখো বন্ধুরা, পুরো রেডি বেগুন বরবটি আলুর চচ্চড়ি টমেটো দিয়ে দারুণ। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো লাগবে।
আয় বাইরে, বাইরে আসবি তো?
সেই সেই দেখতে হয়েছে, সেই তুই তুই
ঘরে করবি হিসি? তা বাইরে আসবি তো?
আমার মেয়ে আবার কমেন্ট করে বলে তুই তুই দেখতে হয়েছে, তুই তুই দেখতে, সেই সেই দেখতে।
হ্যাঁ বলো।
কে খাবে এটা? পিলু খাবে? দেখো বন্ধুরা রেডি।
বসে পড়ছে, বসে পড়ছে, কোন দোলা গেল?
নিচে যাও, নিচে চলো।
ফল তো নয়।
না, নিচে যাও, ওখানে গরম হবে। একটু বরবটিগুলো আলুগুলো আমি একটু, কী হলো এগুলো কিন্তু শোনা আছে কিন্তু, নিচে নামো, নিচে চলো, তুমি চলো। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আলু বেগুন বর। দেখো বেগুনগুলো কি সুন্দর গোটা গোটাই আছে। ধন্যবাদ, নমস্কার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে।